শাকিব খান উনি আমাদের ডেফিনেটলি বাংলাদেশের সালমান শাহর পরে যদি কোনো বড় সুপারস্টার থাকে, উনি একজন বড় সুপারস্টার। এবং ওনার বর্তমান সময়ে যে মুভিগুলো, আমি আসলে ওনার অনেক মাঝখানে অনেক মুভি দেখি না, যেহেতু প্রবাসী ছিলাম। এখন আসলে আপনাদের সোশ্যাল মিডিয়া কর্নারে প্রচার প্রচারণা আমরা অনেক মুভির খবর পাচ্ছি এবং ওনার পুরো এখনো মুভি আসলে আমি যেহেতু প্রবাসী থাকি জার্মানিতে, ওনার মুভি এখন পর্যন্ত রিলিজ হয় না, ইউকে বা আমেরিকায় রিলিজ হয়। বাট আমরা যতটুকু মানুষের মুখে শুনেছি বা ওনার যে ভিডিও ক্লিপগুলো দেখি বা যেগুলো দেখি বা যেগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, সেখান থেকে মনে হয় যে ওনার যে অভিনয় প্রতিভাটা আগেও ছিল, সেটা এখন একটু অন্য মাত্রায় বিকশিত হয়েছে এবং সেটা দেশের গণ্ডি পেরিয়ে যে বিদেশের মাটিতে উনি চলে গিয়েছেন, এটা নিতান্তই আমাদের চলচ্চিত্র এবং আমাদের সংস্কৃতির জন্য একটা পজিটিভ সাইন। এবং শাকিব খান উনি বাংলাদেশের বড় সুপারস্টার। এবং আরেকটা জিনিস আমি সবাইকে বলি, আসলে আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্র যখন দেখি যে সালমান খান, শাহরুখ খান বা আমির খান, বড় বড় সুপারস্টারের মধ্যে কিন্তু অক্ষয় কুমার থাকে বা আরও যে ওনাদের পরের যে ইয়াটা আর কি, সবাইকে আসলে আমাদের সুযোগ দেওয়া উচিত এবং সবার মুভি আপনারা দেখতে আসবেন, because ওরাই হয়তো বা ফিউচার সুপারস্টার হবে। শাকিব খান তো একসময় হয়তো বা ওনার বয়স হবে, ওরা ইয়াংস্টার, তো সবাইকে সুযোগ দেবেন এবং সবাই যেন সবার ছবি যেন সবগুলো হলে চলে, এটাও আমি চাই যে তখন মানুষ কাজটা দেখতে পারবে। কারণ একটা মানুষ যদি এই মুভিটা শুধু যদি এই হলেই চলে, তাহলে সেই চিটাগাংয়ের মানুষটা কিন্তু এই মানুষটাকে চিনলো না। সো সবাই যেন একটা সমান সুযোগ সুবিধা পায়। আর শিল্পের মধ্যে আসলে আমার মনে হয় কোনো আছে না যে হিংসা থাকা উচিত না, কারণ শিল্পটাই তো আসলে সংস্কৃতিটাই তো আমাদের হিংসা, মনের থেকে হিংসাটা দূর করে ফেলবে। সো এটাই আমার সবার কাছে মেসেজ, যারা আসলে হল মালিক আছেন বা যারা আসলে প্রডিউসার আছেন, বা আমরা অনেক কিছুই দেখি সোশ্যাল মিডিয়ায়, সেই প্রেক্ষিতে আসলে আমি কথাগুলো বলছি। এখন আমাদের বাচ্চা যখন জন্মগ্রহণ করেছে, we decided যে আমাদের বাচ্চা আমাদের মাতৃভাষায় কথা বলবো। সো আমার মেয়ে যে 4.5 বছরের নাদিয়া আপনারা দেখেন, সে কিন্তু বর্তমানে 3টা ভাষায় খুব ফ্লুয়েন্টলি কথা বলে। একটা হচ্ছে বাংলা, আমার মাতৃভাষা, রাশিয়ান তার মাতৃভাষা, আর সে জার্মানিতে থাকে, সেই দেশি যেহেতু সেখানে সেই স্কুলে যাচ্ছে বা কিন্ডারগার্টেনে যাচ্ছে, সেখানকার ভাষা। এখন এটাই হচ্ছে আর কি যে আপনার আমরা ওই মূলটাকে বোঝানোর জন্য ভাষাটাকে শেখার প্রতি জোর দিয়েছি এবং সেটা আলহামদুলিল্লাহ আমার মেয়ে এখানে এসেছে, দাদির সাথে থাকছে, ফুফির সাথে থাকছে, একদম থ্রোলি বাংলা বলছে, তাদের ভিতরে কোনো জড়তা নেই যে আমি কিছু এক্সপ্রেস করতে পারছি না, আমার বাবা মা এখন বাইরে আছে, খুব ওরা এনজয় করছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বাংলাদেশি, আর সে হচ্ছে বাংলাদেশি বউ। সো আমরা যখন প্রমোট করব অবশ্যই আমাদের দেশের যে মুভি বা দেশের যে সংস্কৃতি সেটাই আমরা প্রমোট করবো। That's why আমাদের হচ্ছে সেই বাংলা সিনেমার প্রতি বা বাংলা গানের প্রতি যে প্রমোট করার একটা চিন্তা ভাবনা।
হ্যাঁ, সালমান শাহ অবশ্যই। সালমান শাহ, we did so many songs from him. Salman Shah.
সালমান শাহ উনি মারা গিয়েছেন, he is not anymore with us.
হ্যাঁ। He is not anymore with us, but we did so many songs from him.
সেটাই সালমান শাহ। আর নতুন এখন এখন Current
এই সময়ের মধ্যে যারা আছে।
নতুন Russian.
Roshan, Roshan,
<laughs> We did yesterday the song on the street.
Shakib Khan, Shakib খানেরও অনেক আমরা মুভি করে আমরা গান করেছি।
Shakib Khan, হ্যাঁ, also. হ্যাঁ।
সো আজকে আমরা এখানে এসেছি আসলে Roshan the Maya the love মুভিটা দেখার জন্য।
অনেক ভালো সময় পরিবার সাথে। Really enjoy the food, the music, খাবার, হ্যাঁ, music, we danced, the kids danced.
খাবার,
It was a very nice time. And হ্যাঁ।
খুব ভালো পারিবারিক সময় কেটেছে আমাদের। আমরা যেহেতু জার্মানির মতো একটা রাষ্ট্রে থাকি, আমরা দুজনেই কিন্তু প্রফেশনালি ও একজন ফার্মাসিস্ট, আমি একজন ইঞ্জিনিয়ার, এবং আমরা দুজনেই কিন্তু আমাদের চাকরি এখনও করছি। আমরা যেখানে জার্মান কোম্পানি চাকরি করছি, ও একটা জার্মান ফার্মাসিস্ট কোম্পানি চাকরি করছে। কোভিডের সময় আসলে শখের বশে যখন সবাই আমরা ঘরবন্দি হয়ে গিয়েছিলাম তখন এটা শুরু করা। বাট আলহামদুলিল্লাহ এই সেই দূর প্রবাস থেকে ৭,০০০ মাইল দূর থেকে আপনাদের জন্য হয়তো বা আমাদের ব্যক্তি জীবনে ছোটো ছোটো মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমরা কিছু শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি। যেহেতু আমরা ইউরোপের মধ্যে একটা উন্নত দেশে থাকি, আমার সাথে একজন বিদেশিনী থাকে, আমাদের সংসারের একটা মিশ্র সংসারের যে খুনসুটি সেগুলো হয়তো বা মজার ছলে আপনাদের দেখানোর চেষ্টা করি। অনেক সময় মজার ছলে অনেক মেসেজ দেওয়ার চেষ্টা করি, যেটাই আসলে আমাদের মেইন টার্গেট, যে আমাদের জীবনটা মানুষকে দেখাবো, আমাদের জীবন থেকে যদি মানুষ কিছু শিক্ষা নিতে পারে সেটাই আসলে দিন শেষে আমাদের সার্থকতা। আর প্রফেশনের ক্ষেত্রে আমরা আসলে এখনও এটা আমাদের শখের বসে আমরা করছি। কক্সবাজারে একটা মানুষ যদি পঞ্চগড়ের মানুষের সাথে বিয়ে হয়, অনেক পার্থক্য, ভাষার পার্থক্য নাই, কিন্তু সংস্কৃতির পার্থক্য, এলাকার পার্থক্য। আর আমি তো একদম বিদেশি নিয়ে বিয়ে করছি, সেই বেলারুস, যার বেড়ে ওঠা হচ্ছে রাশিয়ান একটা ভাষার একটা আবহাওয়ায়, আমি বাংলাদেশে বড় হয়েছি। তারপরও আমাদের ভিতরেও কিছু অমিল তো থাকবেই, এটা হচ্ছে মানুষ মানেই অমিল, সত্যিটা মানুষ এক না। বাট দিন শেষে আমরা একে অপরকে অনেক ভালোবাসি, সেই ভালোবাসা দিয়ে আসলে সব আমাদের যে অমিল, যে ঝড়কা, সেগুলো আমরা জয় করে ফেলি। আমরা প্রথমবার আমার শ্বশুর বাড়িতে ১৪০০ কিলোমিটার ড্রাইভ করে আমরা গিয়েছিলাম না, 1400 কিলোমিটার আমরা ড্রাইভ করে গিয়েছি পোল্যান্ড দিয়ে বেলারুস হয়ে, তারপর আমরা বেলারুসে গিয়েছি আমাদের শ্বশুর বাড়িতে। সেখানে ওনাদের একটা খামার বাড়ি আছে, যেখানে বাগান বাড়ি বলতে পারেন। সেই বাগান বাড়িটা আপনারা প্রতিটা ভিডিও 20 মিলিয়ন, 10 মিলিয়ন, 15 মিলিয়ন দেখেছেন। এই প্রথমবার বাংলাদেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটর যারা হয়তো বিদেশি সম্পূর্ণ একটা সংস্কৃতি দেখিয়েছে, এবং সেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমার শ্বশুর শাশুড়ি কীভাবে আমাকে টেক কেয়ার করছেন। ওইখানকার টেক কেয়ারটা বা যত্নটা হচ্ছে একটু অন্যরকম। এখানে আপনাকে কেউ যে পাতে উঠাই দেবে না, আপনি সব কিছু সাজানো থাকবে, আপনি নিজে নিজে যতটুকু আপনার পেটে জায়গা আছে, যেটা আপনার ভালো লাগে, যেটা নাতাশা মনে করে যে এটা কেন তোমরা করো, do you like everybody putting on your plate food?
All the time or standing and looking at me when I'm eating? Not really.
সবাই তাকাই থাকে, ও খাচ্ছে, এগুলো সে একটু অকওয়ার্ড ফিল করে, কিন্তু আলটিমেটলি এটা হচ্ছে আমাদের কালচার।
হ্যাঁ।
সে এখন একটু একটু হ্যাবিচুয়েট, একটু একটু বুঝে ফেলেছে না এইভাবেই সবাই তাকায় থাকবে, আমি খাবো, আমার মা তুলে দিবে বা আমার বোন তুলে দিচ্ছে, এটাই না। আমরা অনেক প্ল্যান করেছি, আপনারা দেখেছেন আমরা অনেকগুলো ব্র্যান্ডের সাথে কাজ করেছি, নিজেদের ভিতরে সময় কাটিয়েছি, আমরা কক্সবাজার গিয়েছি, বাড়ি বাড়ি সময় কাটিয়েছি, গ্রামে গিয়েছি, হ্যাঁ বিভিন্ন টেলিভিশনে আপনাদেরকেও ইন্টারভিউ হয়তো বা এরকম এত সাংবাদিকের সাথে আমাদের আসলে সময় হয় নাই যে আপনাদেরকে সব এক জায়গায় ডেকে আপনাদেরকে এরকম একটা ইন্টারভিউ দিব, because আমাদের সময়টা আসলে দুইটা বাচ্চা আছে, ওদেরকে টেক কেয়ার করে, যেহেতু ওরা একদম আছে না যে সকালটা ওদেরকে আমাদের থাকতে হয়, তারপর আমরা বের হয়ে আসলাম একটু বিকালের দিকে, আমাদের নিজস্ব কিছু কাজ থাকে। তো আলটিমেটলি আমরা আমাদের এই সফরটা আসলে মোটামুটি পরিবার এবং অনেক হয়তো বা একটু আপনাদের বিজনেস প্রমোশন ওয়াইজ অনেকের সাথে কাজ করেছি, অনেকগুলো ব্র্যান্ডের সাথে। খুবই সাকসেসফুল একটা ট্রিপ আমি বলবো। ইনশাআল্লাহ খুব শীঘ্রই হয়তো আমরা আবারও বাংলাদেশে আসবো। একজন ইউরোপিয়ান একটা মেয়ে, ইউরোপিয়ান আবহাওয়ায় বড় হয়েছে, কখনো আমাদের এই অঞ্চলে খুব একটা আসে নাই, সেকেন্ড টাইম এসেছে। সবচেয়ে আবেগ আপ্লুত হয় সে যখন আসলে, যখন দেখে একটা বাচ্চা তার দিকে এভাবে রাস্তা থেকে হাত বাড়ায়, কিছু দেন কিছু দেন, বা ইট ওয়াজ ভেরি ইমোশনাল যে তার জন্য, যে একটা ছোট বাচ্চা। আমরা কিছুদিন আগে একজন এমপি সাহেবের বাসায়, ওনার আবার পূর্ব পরিচিত ছিলেন, ওনার বাসা থেকে খেয়ে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে একটা সৌজন্য সাক্ষাতে যাচ্ছিলাম। তো রাস্তার ভিতরে ঠিক আমার ছেলের বয়সী, মানে 16-17 মাস বয়সী হয়তো বা এরকমই বয়সী কিছু বাচ্চা শুয়ে আছে কার্টুনের উপরে। এটা দেখে মানে আমরা তো গাড়ির ভিতরে অন্ধকার ছিল সন্ধ্যাবেলা, দেখি আমার থেকে পাশ থেকে হু হু করে কান্না শুরু করে দিতেছে। তো আমি তো একটু অবাক হয়ে গেলাম, কীভাবে কাঁদতেছে কেন, আমি কিছু করলাম নাকি, বা আমি আগে কিছু, আমি চিন্তা করতেছিলাম। পরে বললো না দেখো আমার বাচ্চা, আমার বয়সী বাচ্চা, যে আমি কত আদর করি ওকে, একদম একটু টোকাও, ফুলের টোকাও মতো যেন না লাগে, আমার কলিজায় লাগে, আর ওরই বয়সী একটা বাচ্চা রাস্তায় শুয়ে আছে, এটা দেখে সে অজোরে কাঁদতেছে। এবং পরে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসার ভিতরে যাওয়ার পরেও সে যখন আমরা একটু ওয়েটিং রুমে ছিলাম, সেখানেও সে কান্না করতেছিল। পরবর্তীতে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় আমাদের আসাদুজ্জামান খান কামাল, উনি অনেক সফল একজন স্বরাষ্ট্রমন্ত্রী, উনি ব্যাপারটি একদম খোলাসা করে বলেছেন। ওই দিন শবে বরাতের রাত্রি ছিল, স্বভাবতই শবে বরাতের রাত্রি, শবে কদরের রাত্রি ছিল, স্বভাবতই অনেক মানুষ দান পাওয়ার জন্য চলে আসে একটু অভিজাত এলাকায়। তখন সে একটু আশ্বস্ত হয়েছে যে সরকারের বিভিন্ন পদক্ষেপের কথা বলেছে, যে ঘর দিচ্ছে বা ওদেরকে কর্মসংস্থান দিচ্ছে, এবং দরিদ্র সীমা যে আগের চেয়ে অনেক কম সেটা ইনফর্ম করার পরে সে একটু আশ্বস্ত হয়েছে যে না, বেটার। তোমারই মিষ্টি হাসি বড় যে ভালো, বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি, এ ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
বেশি। সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।